হাই, আমি তাওহিদ বলছি flyjob coaching থেকে। উচ্চতা বৃদ্ধি করতে কে না চায় বলেন? তবে আজকের ভিডিওটি সব থেকে বেশি ইম্পর্টেন্ট হবে যাদের হাইট 2 ইঞ্চি কম বা 1 ইঞ্চি কম অথবা 2 সেন্টিমিটার 1 সেন্টিমিটার কম আছেন, অথবা যাদের ফ্লেক্সিবিলিটি খুবই কম, 212 সেন্টিমিটার টাচ করতে গেলে আপনি পারছেন না, তাহলে আজকের ভিডিওটি ডেফিনেটলি আপনার জন্য। পৃথিবীতে যত লম্বা মানুষ ছিল বা লম্বা জাতি ছিল তাদেরকে নিয়ে গবেষণা করা হয়েছিল, তবে সব থেকে বেশিবার যে জাতিটাকে নিয়ে গবেষণা করা হয়েছিল সেটা কেনিয়া এবং তানজানিয়াতে বসবাস করে মাসাই ট্রাইব। এই মাসাই ট্রাইবের মানুষগুলো কেন এত বেশি লম্বা, এটা নিয়ে সব থেকে বেশি গবেষণা করা হয়েছিল। গবেষণায় বেশিরভাগ এটা প্রমাণিত হয়েছে যে এই জাতির একটা স্পেশাল উৎসব ছিল, সেই উৎসবে ছেলে মেয়ে উভয়েরই কিন্তু এভাবে লম্বা লম্বি ভাবে উঁচুতে উঠে জাম্প করতে হতো। এই জাম্পের পেছনে দুইটা রিজন আছে। এক নম্বর রিজন হচ্ছে সিংহ এবং নিজের জাতিকে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য তারা নিজের শক্তিমত্তা প্রমাণ করতে গিয়ে এইভাবে উঁচুতে জাম্প করত। আরেকটা কারণ হচ্ছে বিয়ের উৎসবে যে ব্যক্তি যত উঁচুতে উঠতে পারবে সে তত বেশি ক্যাপেবল হতে পারবে বিয়ের জন্য। সুতরাং এই উৎসবে এই জাম্পের মাধ্যমে বায়োলজিক্যালি তাদের হাড়ের উপর একটা চাপ পড়ে, পায়ের যে হাড়, সেই চাপের কারণে ধীরে ধীরে তাদের হাড় বৃদ্ধি পেতে থাকে। সেই বৃদ্ধি পাওয়ার কারণেই মূলত তাদের হাইট অনেক বেশি। তাই আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি, যাদের 2-1 সেন্টিমিটার কম আছে বা সামান্য একটু হাইট কম আছে, আপনারা বাসায় প্র্যাকটিস করুন এই জাম্প। হতেও পারে কিছুটা বৃদ্ধি পেয়েছে। তবে আজকের আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, যেমন bimanbangladeshairlines, usbangla airlines, Air Star, Novo Air, এ সকল দেশি এয়ারলাইন্স ব্যতীত বিদেশি যে এয়ারলাইন্সগুলো, কাতার এয়ারওয়েজ, এমিরেটস, তারপরে সৌদি এয়ারলাইন্স, ফ্লাইনাস, এসব এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে আপনি দেখবেন সেখানে শুধুমাত্র উল্লেখ করা থাকে 212 সেন্টিমিটার উঁচু হয়ে ধরা, অর্থাৎ উকি দিয়ে 212 সেন্টিমিটার টাচ করা। এখানে কিন্তু ছেলে মেয়ে উল্লেখ করা থাকে না। সুতরাং ছেলেরাও যদি 212 সেন্টিমিটার উকি দিয়ে ধরতে পারে, ডেফিনেটলি আবেদন করতে পারবে। তবে কারো যদি খুব বেশি সমস্যা হয় যে আমি সামান্য 1 সেন্টিমিটার বা 2 সেন্টিমিটারের জন্য ধরতে পারছি না, সেই ক্ষেত্রে আপনার ফ্লেক্সিবিলিটি বৃদ্ধি করার জন্য আপনার সব থেকে বেশি যে ইফেক্টিভ কাজ হচ্ছে প্র্যাকটিস করা। বারবার উকি দিয়ে 212 সেন্টিমিটার ধরতে পারার যে প্র্যাকটিস, এটা বাসায় আপনি করতে থাকেন, একটা সময় দেখবেন যে আপনার শোল্ডার এবং আপনার মেরুদণ্ডের যে ফ্লেক্সিবিলিটি, সেই ফ্লেক্সিবিলিটি বৃদ্ধি পেয়ে যাবে। এতে করে আপনি খুব সহজেই 212 সেন্টিমিটার ধরতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনার উপকারে আসবে। তাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং নতুন ব্যাচে ভর্তি হতে ভুলবেন না। ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। অফলাইন এবং অনলাইন দুইভাবে ক্লাস হয়। আল্লাহ হাফেজ।